আমাদের মনটা এই মুহূর্তে নটি কেন্দ্রের যেখানে ভোট হয়েছে সেখানে বুধগুলি থেকে স্ট্রং রুমে ইভিএম আসা স্ট্রং রুম সিল করা ওই দিকে পড়ে আছে তার সাথে সাথে বিকালবেলা যখন ভোট শেষ হচ্ছে সূর্যাস্তের আগে আগে সন্দেশখালী বসিরাহ লোকসভার অন্তর্গত সেই বের মজুর টু জিপিতে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে শাহজাহান শেখের বংশধর উদ্দুস শেখ এবং অন্যান্য গুন্ডারা তারা সেখানে নির্বিচারে গুলি চালিয়েছেন আমাদের কাছে খবর আছে যে ভারতীয় জনতা পার্টি একজন কর্মী প্রায় মৃত্যুপথে অফিশিয়াল মৃত্যু আমি ডিক্লেয়ার করতে পারছি না হসপিটাল থেকে ডিক্লেয়ার হয় আর সাথে সাথে আরও বেশ কয়েকজন কর্মী অত্যন্ত গুরুতরভাবে জখম হয়েছে তাদেরকে হয়তো কলকাতা বা কল্যাণীমস এসব জায়গায় শিফট করতে হতে পারে এটা নতুন কিছু নয় গতকাল আমরা ষষ্ঠ দফায় পুলিশের অত্যাচার দেখেছিলাম ষষ্ঠ দফার আগের দুদিন পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশের নাম তো অনেক আগে বদলে গেছে মমতা পুলিশ বলে সবাই তাদের আচরণ বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা বড় অংশের আচরণ মানুষ জেনে গেছে জানে সবাই দেখছেন তারা ষষ্ঠ দফার ভোটের আগে ঘাটালের সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদের পর্যন্ত ছাড়ে নিয়ে পঞ্চাশের কাছাকাছি কেউ ডিটেন্ট কেউ চোদ্দো সালের মামলাতে ফরোয়ার্ড আমরা গতকাল সন্ধ্যের পর থেকে মমতা পুলিশের ভয়ঙ্কর রূপ দেখেছি মথুরাপুরে জয়নগরে সন্দেশখালীর যে জিপিটা আজকে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল আপনারাও পাবেন খবর একটু পরে এক্সিট পোল হয়তো ঢাকা পড়ে যাবে এত বড় ঘটনা ঘটে গেছে কাউকে ছাড় দেয়নি গোটা রাজ্য জুড়ে বিশেষ পুলিশ পাঠিয়েছিলেন বাছাই করা পুলিশের লোকজন আমি নন্দীগ্রামে ভোটের দিন দেখেছি যত এই রাজ্যের কোম্পানির মালিকের চটি চাটা সব পুলিশ অফিসার বাছাই করা মুর্শিদাবাদ বাঁকুড়া সবকে পাঠিয়েছিলেন ষোলো জন আইপিএস এখানেও ঠিক একইভাবে এমনকি মুখ্যমন্ত্রীর যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী মানে রক্ষী না একটা পদমর্যাদায় উপরে সুপারভিশন করেন ডিআইজি রবীন্দ্রনাথ তিনি সন্দেশকালীর দায়িত্বে চলে গেছিলেন তিনি ডাইরেক্টর অফ সিকিউরিটিতে মিটিং করে তিনজন করে প্লেন ক্লথের লোকদের কাউন্টিং সেন্টারে রাখার ব্যবস্থা করে পরিকল্পনা করে খালি দিয়েছিলেন কলকাতা পুলিশের বিনীত গোয়েল বাছাই করা কিছু পুলিশ অফিসারকে দিয়েছিলেন হাওড়া এবং অন্যান্য জায়গা থেকে সীমাহীন অত্যাচার করেছে সারা রাত্রি ধরে অত্যাচার করেছে এবং সেই অত্যাচারের বর্ণনা দেওয়া যাবে না সন্দেশখালীর মা বোনেরা লাঠি মাছ বা হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে বিড়াইটে তাড়া করার পরে সাতজনকে নিয়ে পালিয়েছে কার্যক্রম মথুরাপুরে যেভাবে বয়স্ক কার্যকর্তাদের মারা হয়েছে মারিতে গোসাপা এবং পুলতলির প্রান্তিক এলাকাগুলোতে সেখানে তফসিলি জাতির মানুষরা বসবাস করে মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করে দ্বীপ এলাকা সেখানেও অত্যাচার সীমাহীন অত্যাচার ফাইনালি আজকের ভোটে ভোট নিয়ে আসি আজকের ভোটে তৃণমূল কংগ্রেসের ছোটো থেকে বড় এবং রাজ্য প্রশাসন পুলিশ তারা সবাই ঝাঁপিয়ে পড়েছিল যে কিভাবে যেভাবেই হোক আজকে যাতে নটা সিটি ওনাদের বস পশ্চিমবাংলার মালকিনকে তার ম্যাডাম কারোর কৃষি তার ইত্যাদি তাকে যাতে তুলে দেওয়া যায় সে চেষ্টা তারা ত্রুটি রাখেননি আজকের নির্বাচনে এত হিংসার ছবি এসেছে এবং এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়ের সামনে এসেছে আপনারাও দেখিয়েছেন আমরাও তার অনুভূতিও পেয়েছি এবং এই প্রথমবার আমি অনেকদিন ভোটে লড়ছি সমীক্ষাও অনেকবার ভোটে লড়েছেন বাকি দুজনও সিনিয়র লিডার এই তা আমরা কখনো দেখিনি যে হিন্দুদের ভোটদান করা থেকে আটকানো হচ্ছে এর নতুন ট্রেন্ড মোদিজি ভারতবর্ষের দায়িত্বে আসার আগে আমরা ইউপিতে শুনতাম পশ্চিম ইউপিতে যারা আপার কাশ তারা লোয়ার কাজ আটবেন বনিয়ানাতে শুনতাম বিহারে শুনতাম এগুলো সব মোদিজি আসার আগে শুনতাম দেখতাম তখন অতটা ইলেকট্রনিক্স চ্যানেল ছিল না এ নতুন টেন্ডেন্সি যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং ফাইনালি ফাইনালি কয়েক লক্ষ হিন্দু আজকের ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা আমরা নিমনগঞ্জে যেখানে করেছিল পরবর্তীকালে ওরা সাহস নিয়ে বেরিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিউআরটি তার কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক অনেক কথা বলছেন সংখ্যায় বেশি কিন্তু আরও বেশি অ্যাকশান ছিল চাই কিন্তু তারা সংযত আচরণ করেছেন কারণ যেভাবে শীতলকুচির ঘটনা ঘটিয়ে কেন্দ্রীয় বাহিনী জয়ানদেরকে মেলাইন করা হয়েছে এবং তাদেরকে সিআইডিকে লাগিয়ে হেনস্থা করা হয়েছে ব্যক্তিগতভাবে তাদের লাইফ ডিস্টার্ব করা হয়েছে তারপরেও কেন্দ্রীয় বাহিনী আমি বলবো প্রপারলি রেসপন্ড করেছেন সংখ্যায় অনেক বেশি ছিলেন হয়তো টাইম লেগেছে কারণ রাজ্য পুলিশ তাদেরকে প্রতিনিয়ত মিসগাইড করেছে